গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে, যাহার পিতা নাই রে, সাধের ধারণে তে হাসি দেখতে পাই না ছেলে মেয়েরি মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় পিতার কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে সাধের ধারণীতে হাসি দেখতে পাই না ছেলে মেয়েরি মুখেতে। যাহার মাতা নাই রে সাধের ধারণীতে হাসি দেখতে পাই না ছেলে মেয়েরি মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় মায়ের কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দেওয়ানা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সূর্য যার লাগে দেওয়ানা। ভুলো যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি মোদের কমলিওয়ালা শাহে মদিনা, যিনি মোদের কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যারে লাগে দেওয়ানা। ভুলো যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি মোদের কমলিওয়ালা শাহে মদিনা, যিনি মোদের কমলিওয়ালা শাহে মদিনা, শাহে মদিনা। যারা ঘমনে ধরাই হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যারা ঘমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যাকে হারানোর যাকে হারানোর যন্ত্রণা, যিনি মোদের কমলেওয়ালা শাহে মদিনা, যিনি মোদের কমলেওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দেওয়ানা। বলো যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি মোদের কমলিওয়ালা শাহে মদিনা, যিনি মোদের কমলিওয়ালা শাহে মদিনা। বেনামিতে একজন দুই হাজার টাকা দান করেছে, নয় থেকে এগারো কলম হলো। বেনামিতে ও কাকাতে কোন জনা ছিল, এ কোনো মতি দেখো ফিরে নাম না বলিল। এই দান কভু নাই নিতে পারে কেড়ে, এ যতই দিবে দান ততই যাবে বেড়ে। আরো দোয়া করি আমি বেনামি জন্যতে, সুখ দাও শান্তি দাও তাহা জীবনেতে, ভালো রাখো দুনিয়াতে অতি আরামেতে, ফেলিও না কভু মন ভারী মুসিবতে। আল্লাহ পাক দোয়া করি গফর গাফার, এ বনা আসে পৌঁছে রাত করে দিও পার। আমিন সুম্মা আমিন।
জি এক হাজার করে করে আর কোনো আল্লাহর বান্দা, কি যে ব্যাপার যে ভাই। জি মা খালা বোনেরা আপনাদের তরফ থেকে খুব সুন্দর গজল শোনাচ্ছি, যেটা নিজের তৈরি করা। আমার আব্বা জান, আমার আব্বার নাম হচ্ছে মৌলানা নজরুল ইসলাম বক্তা, ইতিহাসী বক্তা, বহুত পুরাতন বক্তা, আপনাদের হরিরামপুরে অনেক এসেছেন উনি। এক হাজার টাকা দিয়েছেন। বারো নম্বরে একজন ভাই আমার বারো পারা পড়ে যে নেকিটা পাবে উনি অংশগ্রহণ করবেন, বারো হাজার এক হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো এখন আমার আব্বাজান অসুস্থ আছেন, ভালো অসুস্থ জি, কিছুদিন আগে আইসিইউতে ভর্তি ছিলেন, দু চার দিন আগে জি। এবং আমি আমিও আব্বার আব্বার আগে আমিও একদিন হাসপাতালে ভর্তি ছিলাম বুকের জন্য, এই jalsha করে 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 বুকে একটু দোষ হয়ে গেছে জি। এই যে আপনাদের সামনে বক্তৃতা করছি, বুকে ব্যথা করছে, তারপরও মাদ্রাসার ইজ্জতের জন্য, মাদ্রাসার মাদ্রাসার জন্য আমাকে লড়তে হচ্ছে জি। তো আপনাদেরকে একটা গজল শোনাচ্ছি, নাচ শোনাচ্ছি, যা আমার আব্বা নিজেই তৈরি করেছে। আপনারা নাচটা শুনেছেন, অবশ্যই শুনেছেন। তবে ইনশাআল্লাহ একটি কলম দশ হাজার পেলে আমার জিটা ঠান্ডা হয়ে যাবে।
কমিটির কাছ থেকে আমি কমিটির কাছে আমি মুখ দেখাতে পারবো। জি, আল্লাহ আকবার। কি দোয়া? শাবানা খাতুন মায়ের জন্য পাঁচশত টাকা। তো মা খালার তরফ থেকে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে আসছে। ওদের নাকের কই, নাকের আপনারা কি বলেন, নাকফুল না কি বলেন? নাকফুল, নাকফুল, চাঁদির আংটি এবং পায়ের তোড়া, অন্য অন্য জায়গায় যায় কিন্তু পায়ের তোড়াও খুলে দেয়। নাক ফুলগুলা দান করে। মায়ের তো মায়ের মা বোনেরা হয়তো খুলে এসছে মনে হয় না, কেমন কি? কোন আল্লাহর বান্দি আছেন ভিতরে এই মাদ্রাসাকে মাদ্রাসাকে ভালোবেসে শোনাচ্ছি। মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। জি, যখন প্রথম সন্তান কাউরি হয়, মেয়ে হয় ছেলে হয়, আল্লাহকে শুধু বলে, আল্লাহ তুমি কত বড় মেহেরবান, আমাকে একটা সন্তান তুমি দান করেছো। জি, পাগলের মতো গোটা গ্রাম ঘুরবে আর মিষ্টি বিলাবে, তাই না? আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ, আর তোমার দয়ার সীমা, আর তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আহা, মায়ের কোল যে কত সুন্দর কোল। জি, সন্তান যখন কাঁদবে, বাবা নিবে, পিসি নিবে, দাদু নিবে, দিদি নিবে, আর কত রকম মানুষ নিবে, কাউরি কাছে চুপবে না। তখন মার কোলে যা আসবে, তখন বলবে এ বেটা এই, এ বেটা ওই রে, এই রে, এই রে, ছেলে চুপে যাবে, তাই না? জি, এ মা আমেনার কোলে ওই কে বাপ সারে, মা আমেনার কোলে ওই কে বাপ সারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা, তোমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে আদর কোলে কোলে তুলে দিতাম। আহা, তোমার আব্বা বেঁচে নাই বেটা, চুপে যা। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, দোল দোলা
দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো, কিচ্ছু করার নাই বেটা। আমার আল্লাহ আমার অদৃষ্টে যেটা লিখেছিল সেটাই হয়েছে। কাকে বলছে? নবী মোহাম্মদকে বলছে তার মা। জি বেটা, তোমার আব্বা দুনিয়াতে বেঁচে নাই, এটা আমার অদৃষ্টে লেখা ছিল, আমার নসিবে লেখা ছিল, সেটাই হয়েছে বেটা, কিচ্ছু করার নেই রে বেটা, চুপে যা। জি, অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে বদৃষ্টের লেখা, আরে বদৃষ্টের লেখা ও যাই না মিটারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এই মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে, মাতা পিতার নাম জাগাবে। জি, প্রত্যেকটা পিতা মাতার কিন্তু একটা ই থাকে, আশা থাকে যে আমার ছেলে যখন বড় হবে একটা বড় বক্তা হবে, আমার ছেলে যখন বড় হবে একটা ডক্টর হবে, আমার ছেলে যখন বড় হবে একজন হাফেজ হবে, আলেম হবে, কারি হবে, তাই না? প্রত্যেকটা পিতা মাতার আশা আছে। আমার আম্মা জান উনি বলছেন, বাদিউজ্জামান বেটা, তুমি এমন কোনো কাজ করো না যে তোমার বাপের ইজ্জতে দাগ লাগে, কারণ তোমার আব্বা আজকে থেকে চল্লিশ বছর থেকে গোটা পশ্চিমবঙ্গে jalsha করছে, এমন কোনো মানুষ নাই তাকে চিনে না। তুমি যদি কোনো কাজ করে ঘটনা ঘটিয়ে দাও, তোমার বাপের ইজ্জতে দাগ লেগে যাবে। জি, তো তোমার আব্বার ইজ্জতে দাগ না লাগা লাগাইও না, তবে তোমার আব্বার ইজ্জতটাকে বহাল রাখো। আমি বাপের ছোট বেটা বাদিউজ্জামান, বাপের ছোট বেটা, আলহামদুলিল্লাহ আব্বার হাত ধরে নিয়েছি কিশনগঞ্জ, কলকাতা। জি, তারপরে আপনাদের এখানকার প্রধান বক্তা যিনি আছেন ফাইলাতুশ শেখ জনাব মাওলানা মমতাজ আলী সাহেব, ওনার গ্রামে গেছি, বারাসাত গিয়েছি। জি, তারপরে নেপাল গিয়েছি, নেপাল আরো যাব, বাংলাদেশ গিয়েছি, বাংলাদেশ ইনশাল্লাহ যাচ্ছি আবার। তো কত জায়গা কত জায়গা যাচ্ছি, তো আমার আব্বার নামটা ধরতে পারছি কি পারি না ভাই? পারছি, জি ধরতে পারছি। তো কি বলছেন কবি? যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। বেটা কি বলবো তোরে, ও বেটা কি বলবো তোরে, আর রইনা চবারে। বেটা কি বলবো তোরে, আর রইনা চবারে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এই মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে।
এই ছিল আমার আব্বার নিজের তৈরি করা নাচ।
প্রধান দশ হাজার টাকা।
আচ্ছা, মমিতা পারভিন বাগিচা বাগিচা অঞ্চলের প্রধান, আচ্ছা ভেটাল বাড়ি, দশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার। উনি মাদ্রাসাকে দশ হাজার টাকা দিয়েছেন। করঞ্জাবাড়ি থেকে দুইশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নুসরার বাপ মায়ের জন্য পাঁচশত টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মারহাবা। আল্লাহ তুমি তাদের দানকে তুমি সাদরে মঞ্জুর করে নাও, আল্লাহ তুমি তাদের দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। যে যা উদ্দেশ্য দিয়েছে এদের ভালো উদ্দেশ্যটাকে তুমি গ্রহণ করে নাও। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া শাকিরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন।